হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো আজ আমি অনেকদিন পর ভিডিও বানাতে আসলাম। আজ আমাদের বাড়ি মামা আসছে আর সৌরজিৎ আসছে, মামার ছেলে। তো ওই কারণে আমাদের বাড়ি অনেক রকমের রান্না হচ্ছে, সেটাই তোমাদের আজ দেখাবো। তো বন্ধুরা, ওই যে মা মুগ ডাল এখন সিদ্ধ করতে বসিয়েছে উনানে। আর এই যে এত পদের মাছ রান্না হবে, এটা লোটে মাছ, এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে। আর এটা কি মাছ মা? পুঁটি মাছ না? আর এই যে কাতলা মাছ, কাতলা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি হবে। আর এই লোটে মাছটা, এই যে পেঁয়াজ রসুন দেখেছে। আর এই লোটে মাছ, আর হচ্ছে এই যে জুই কচু শাক কাটছে, এই কচু শাক আর জুইরে দেখাই নেই, ও ভাবিছে ওরে দেখাইছি, ওরে দেখাই নেই। এই কচু শাক রান্না হবে, তো আস্তে আস্তে দেখাবো, তোমরা দেখতে থাকো।
ছাড়বো।
নো মানে না,
ড্রেনটা পরিষ্কার করে। কেন? তাহলে ড্রেনটাকে
কোথায় ড্রেন আছে?
ওইদিকে।
ছি,
ওই গরুর গোবর আনতে।
ও না, এখন না।
ওই ড্রেনটা। না, এখন তো আমি স্নানও করিনি, স্নান করে নিলে হয়ে গেল। আর আজকে স্কুলও নেই।
হ্যাঁ, তো গাইস, এদের স্কুল না থাকলে এরা খুঁজে পায় না যে এরা কোন ধরনের বদমাইশি করবে বাড়ি থেকে, কোন ধরনের বদমাইশি। তো এই যে আজ জ্যান্ত জ্যান্ত মাছ নিয়ে এসেছে,
এই কি করছো?
এই মাছ নিয়ে এসেছে। এখন ড্রেন, পুকুর, এ বাড়ি খুঁচে খুঁচে পুকুর বানিয়ে তারপরে এগুলো ছাড়বে। তখন মনে পড়েছে যে আমাদের একটা ড্রেন আছে পাকা। এখন বলছে যে ওই ড্রেন পরিষ্কার করে ওর ভিতরে মাছ ছাড়বে। তো চলো রান্না কতদূর হলো দেখি আমরা। ওই মা এখন সোমবড়া দিচ্ছে ডালে। আমার ডাল হওয়ার পরে কি করবো এখন?
ডাল হওয়ার পর মাছের ঝোল, তারপরে আবার এই যে এই নোটে মাছের ঝোল,
কি ইনকামিং লোকেশন, মানে
নোটে মাছ পেঁয়াজ রসুন দিয়ে
এই নাম্বারটা ফোন আইছিল, কিটা কি জানে।
ঠিক আছে বন্ধুরা, ডাল হয়ে নিক, তারপরে তোমাদের দেখাবো মা কি করে কি রান্না করে।
মশলা দিয়ে করবে।
মা এখন লোটে মাছ উনুনে দিল রান্না করার জন্য। প্রথমে মাছ ভেজে নিয়েছিল, যে মাছটা আলু দিয়ে তরকারি রান্না করবে সেই মাছটা আগে ভেজে নিয়ে তারপরে মা উনুনে লোটে মাছটা ঢেলে দিল।
আমি একটু গেছিলাম তীর্থকে ঘুম পাড়াতে, চলো গিয়ে দেখি কত দূর হয়েছে রান্না। আর আমাদের বাড়ি আজ ছোট মাসি এসছে, চলো ছোট মাসির সঙ্গে দেখা করাই। এই যে ছোট মাসি, কেমন ভাবে দেখতেছে মাসি। হ্যাঁ কেউ না, ভিডিও করছি, ভিডিও।
বন্ধুরা দেখছে।
মা এখানে বলছে যে আগে থেকে ভিডিও অন করে দিলি, আমি এখনও গুছাইনি গাছাইনি, এখানে পরিষ্কার নেই, তুই ভিডিও অন করে দিলি কেমন দেখা যায়।
কি এর ভিতরে?
হ্যাঁ, আর মাসি বলছে তুই এরকম করে ভিডিও করবি, ওরকম করে ভিডিও করবি, এই জুই এইগুলো কাটছে এইগুলো দেখা, তোর শাশুড়ি রান্না করছে এইগুলো দেখা, সুন্দর করে কথা বল, এইগুলো মাসি আর মা দুইজনে মিলে বলছিল।
শাশুড়ি মা রান্না করলো কি মাছ কাতলা মাছ দিদি কাপড়টা বুঝ আমার দেওয়া যাবে দাঁড়া।
মা এখন এই যে শাক, কচু শাক রান্না করছে। আর আমাদের রান্না প্রায় প্রায় হয়ে গেছে। এই যে মাছের ঝোল, এই যে লোটে মাছের ঝোল, আর এই যে ডাল।
কচু শাকের মধ্যে কি কি দিয়েছে?
আর জুই এই যে পটল কাটছে, ভাজা হবে পটল।
দেওয়া যাবে।
গাইস, মামা এসে চলেও গেছে। আর আজ পরের দিন, ওই দিন আর ভিডিও বানাতে পারিনি, তার কারণ মামা একটু অসুস্থ ছিল। আর মামা অনেক দিন এই বাড়ি আসেনি, অনেক দিন বলতে প্রায় অনেকটা বছর কেটে গেছে। তো ওই জন্য মামা অনেক ইমোশনাল ছিল, অনেক কান্নাকাটি করছিল, মানে দুঃখ প্রকাশ করছিল। তো ওই জন্য ভিডিও আর আমি বানাইনি। আর ভাবছিলাম যে এইটুকু ভিডিও ছাড়বো না, তার কারণ আমি ভালো করে ভিডিও বানাতেও পারিনি, যে তীর্থকে রাখতে হচ্ছিলো, তীর্থ কান্না করছিল, ওকে দুধ খাওয়াতে যাওয়া, থেকে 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 ভিডিও বানানো। তারপরে ভাবলাম যে অনেকদিন ভিডিও দেওয়া হয় না এই পেজে, তো ছেড়েই দিই, যেইটুকু হয়েছে সেইটুকুই দিই। তো ভালো লাগলে একটু লাইক করে দিও আর অনেক অনেক শেয়ার করে দিও। তো আজ এই পর্যন্তই থাক।